আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। শুকরিয়া আদায় করছি সেই রবের প্রতি যার ইচ্ছায় এবং আমাদের প্রচেষ্টায় হাঁটি হাঁটি পাপা করে আমরা একটি বছর পার করতে পেরেছি। সবাই জোরে বলবো আলহামদুলিল্লাহ।
বিকশিত করতে সৃজনশীলতার সৃজনিকা সৃজনিকা সৃজনিকা
তোমরা কি আলহামদুলিল্লাহ বুঝে বলেছো? আপডেটেড নলেজ একাডেমি কর্তৃক আয়োজিত আজকের মোড়ক উন্মোচন অনুষ্ঠানে উপস্থিত আছেন আজকের প্রোগ্রামের প্রধান অতিথি ইউকা স্কুলের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান, উপমহাদেশের অন্যতম সেরা সার্জন, আল কোরআনের একনিষ্ঠ গবেষক, আমাদের সবার ভালোবাসার মানুষ কে?
বিকশিত করতে সৃজনশীলতার সৃজনিকা সৃজনিকা সৃজনিকা
Professor doctor Motiar Rahman sir. উপস্থিত আছেন ইউকা স্কুলের সম্মানিত সিইও, যার একান্ত প্রচেষ্টায় হাঁটি হাঁটি পাপা করে আজকে আমরা বড় একটি পরিবারে পরিণত হয়েছি, A H M Sajjad Hossain sir. উপস্থিত আছেন আজকের সৃজনিকা সম্মানিত সম্পাদক ওয়াহিদ জামান স্যার। উপস্থিত আছেন সম্মানিত শিক্ষকবৃন্দ এবং আমার সামনে যারা আগামীর বাংলাদেশকে সুন্দরভাবে গড়ে তুলবে সেই কচিকাঁচা আমাদের সোনামণিরা। সবাইকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শেখানো শ্রেষ্ঠ সম্ভাষণ আসসালামু আলাইকুম।
বিকশিত করতে সৃজনশীলতার সৃজনিকা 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 সৃজন
তোমরা হয়তোবা নিজেও জানো না, তোমরা আজকে একটি ইতিহাসের সাক্ষী হতে যাচ্ছ। এই প্রতিষ্ঠানের বয়স যখন একশো বছর হয়ে যাবে, দুইশো বছর হয়ে যাবে, আমরা হয়তোবা কেউ থাকবো না, কিন্তু আমাদের প্রতিষ্ঠানের যে প্রথম ম্যাগাজিন, এইটার নাম আমাদের ইউকা স্কুলের ইতিহাসে লেখা থাকবে। তোমরা কি সেটা জানো?
বিকশিত করতে সৃজনশীলতার সৃজনিকা সৃজনিকা সৃজনিকা
সেই ইতিহাসের সাক্ষী হতে পারে তোমাদের কেমন লাগছে? সম্মানিত উপস্থিতি, আজকের মোড়ক উন্মোচন অনুষ্ঠানে শুরুতেই কোরআন থেকে তেলাওয়াত কোরআন থেকে তেলাওয়াত করবেন ইউকা হিফজ স্কুলের সম্মানিত অ্যাডমিন হাফেজ মাওলানা আব্দুল লতিফ সোহাগ গাজী। আমি আব্দুল লতিফ সোহাগ গাজী স্যারকে কোরআন থেকে তেলাওয়াত করার জন্য অনুরোধ করছি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আফালা ইয়াতাদাব্বারুনাল কুরআনা আম আলা কুলুবিন আকফালুহা। তারা কি কোরআন নিয়ে চিন্তা গবেষণা করে না, নাকি তাদের মনে তালা লেগে গেছে? এখানে এই আয়াতের মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যারা কোরআন নিয়ে চিন্তা গবেষণা করে না তাদেরকে কঠোরভাবে তিরস্কার করেছেন। এজন্য আমাদেরকে কিয়ামত পর্যন্ত কোরআন নিয়ে চিন্তা গবেষণা চালিয়ে যেতে হবে। ইউকা স্কুল সকল শিক্ষার্থীদেরকে একেবারেই জুনিয়র কেজি থেকে শুরু করে সকল শিক্ষার্থীদেরকে ছোট থেকেই যেন তারা কোরআন নিয়ে চিন্তা গবেষণা করতে পারে, আল্লাহ প্রদত্ত পাওয়া আকলকে উৎকর্ষিত করতে পারে কোরআনের আলোকে, সুন্নাহর আলোকে, সত্যবিজ্ঞানের আলোকে, আদলে, সেই জন্য কাজ করে যাচ্ছে এবং কাজ করে যাবে ইনশাআল্লাহ। সাদাকাল্লাহুল আযীম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ধন্যবাদ জানাচ্ছি মাওলানা আব্দুল লতিফ সোহাগ গাজী স্যারকে। সম্মানিত উপস্থিতি, একটি পত্রিকা বের করার পেছনে কতগুলো পরিশ্রম থাকে হয়তো বা কল্পনাও করতে পারো না। আমরা বছর শেষে অথবা মাস শেষে অথবা দিন শেষে হাতে পেয়ে যাই চমৎকার একটি পত্রিকা। কেউ কমিক্স পড়ি, কেউ গল্প পড়ি, কেউ কবিতা পড়ি, তাই না? কিন্তু এর পেছনে অনেক মানুষের অনেক বেশি কষ্ট থাকে। সেই কষ্টগুলোকে আমরা কি জানি, অনুভব করতে পারি? সেই পত্রিকার পেছন থেকে কাজ করার যে কারিগর, সেই কারিগরদের মধ্যে যিনি প্রধান কারিগর তাকে আমরা সম্পাদক বলি। সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আমাদের সামনে বক্তব্য নিয়ে আসবেন ইউকা স্কুলের প্রথম ম্যাগাজিন সৃজনিকার সম্মানিত সম্পাদক ওয়াহিদ জামান স্যার। সবাই তালি দেব।
ইন্নাল হামদালিল্লাহি তাআলা আজ্জা ওয়া জাল্লা, আসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আম্বিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আপডেটেড নলেজ একাডেমি ইউকা স্কুলের বার্ষিক প্রকাশনা সৃজনিকার মোড়ক উন্মোচন প্রোগ্রামে উপস্থিত আছেন সম্মানিত চেয়ারম্যান স্যার, উপস্থিত আছেন ইউকা স্কুলের সম্মানিত সিইও স্যার সহ বিভিন্ন পর্যায়ের কর্মকর্তাগণ, সম্মানিত শিক্ষক মণ্ডলী, প্রাণপ্রিয় ছাত্রছাত্রীবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এই পৃথিবী কি আজকে বা কালকে শুরু হয়েছে এরকম? কবে শুরু হয়েছে? অনেক আগে শুরু হয়েছে। এক একটা সময়কে আল্লাহ এক একটা দিকে ফোকাস করেছেন এবং এক একটা সময় এক একটা কারণে বিখ্যাত হয়েছে। এবং আল্লাহ এই মানুষদেরকে পরিচালনা করার জন্য নবী পাঠিয়েছেন, কিতাব পাঠিয়েছেন এবং এক এক নবীকে এক এক নবীর সময়কালকে এক একভাবে বিখ্যাত করেছেন। যেমন আমরা সবাই জানি মুসা আলাইহিস সালামের সময় কি ছিল? জাদুর প্রভাব ছিল, চারিদিকে জাদুকর, জাদুকর আর জাদুকর। সে সময় সকল জাদুকরদের বস করে পাঠিয়েছিলেন কাকে? মুসা আলাইহিস সালামকে। মুসা আলাইহিস সালাম যখন তার লাঠি ফেলে দিতেন, সকল জাদুকরদের জাদু খেয়ে ফেলতো কে? মুসা আলাইহিস সালামের সেই লাঠি। ঠিক একইভাবে যদি চিন্তা করি তাহলে একটা সময় ছিল খুব সুরের মূর্ছনা, সারা পৃথিবী সুরের পাগল ছিল। সে সময় সকল সুরকারদের প্রধান সুর হিসাবে পাঠিয়েছিলেন দাউদ আলাইহিস সালামকে। দাউদ আলাইহিস সালামের সুর শুনে শুধু মানুষ না, সাগরের মাছ পর্যন্ত চলে আসতো। এরকমভাবে এক একটা সময় এক একটা বিশেষত্ব দিয়েই আল্লাহ নবীদেরকে পাঠিয়েছেন। আমরা কোন নবীর উম্মত? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই নবীর বিশেষত্ব কি কেউ বলতে পারবেন? জি, কোরআন দিয়েছে। এই যে এক, তো কোরআনটা আসলে কি? সাহিত্য সম্ভার। তো এই শেষ যুগের যে সময়টা, এটা হলো সাহিত্যের যুগ এবং সর্বকালের সর্বশ্রেষ্ঠ সাহিত্য এবং সর্বকালের সর্বশ্রেষ্ঠ গ্রন্থ দিয়েছেন আল কোরআন দিয়ে আমাদেরকে বিশেষায়িত করেছেন। আমরা তাহলে বিখ্যাত কি জন্য? আল কোরআনের জন্য। কারণ কি? আল কোরআন আমাদের উপরে নাজিল হয়েছে। আমাদের নবী সবার সেরা নবী, কেন? কারণ আল কোরআন তার উপরে নাজিল হয়েছে। তো সেই কোরআনের প্রথম আয়াত কি ছিল? এই তো আমাদের বাচ্চারা খুবই সুন্দর বলতে পারে, ইকরা বিসমি রব্বিকাল্লাজি খলাক। ইকরার প্রথম শব্দ যেটা ইকরা, এই ইকরা মানে কি? পড়ো। কি পড়বা? কোরআন সহ যত কিছু আছে যেটা পড়তে হয় সেটা আগে কি থাকতে হয়? লেখা থাকতে হয়। এই লেখালেখি করার যে প্রয়াস, সেই প্রয়াসটাই মূলত আমাদের সৃজনিকা। আল্লাহ যেটা লিখি পাঠিয়েছেন সেটা কি? কোরআন। এবং আমাদেরকে উৎসাহিত করেছেন কোরআন পড়ার জন্য। একই সাথে পড়াপড়ির যে সময়, যে আন্দোলন, যে কাজ চলছে সারা বিশ্বব্যাপী এবং পড়ার জন্য যে সময় বিখ্যাত, সেই পড়ার মূল এলিমেন্ট হলো লেখা। সুতরাং আমাদের এই লেখালেখির অভ্যাস গড়ে তুলতে হবে। তো এই অভ্যাস গড়ে তোলার জন্য ইউকা স্কুলের যে উদ্যোগ সেটা হলো সৃজনিকা। এই সৃজনিকার পথ চলা শুরু হচ্ছে। তোমরা সবাই লেখা দিয়েছো, আমাদের শিক্ষকগণ লেখা দিয়েছেন, আমাদের স্যাররা লেখা দিয়েছেন, এই সব লেখা নিয়েই আমাদের সৃজনিকার এই পথ চলা শুরু হচ্ছে। তো এক্ষেত্রে যেটা দেখেছি যে আমাদের প্রথম হওয়ার কারণে প্রথমে অনেকেই হয়তোবা যথাযথভাবে লিখতে পারোনি, তাদের লেখাগুলোকে আমরা সুন্দর করেছি, সাজিয়েছি। আবার জায়গার সংকলন না হওয়ার কারণে অনেকের লেখা আমরা এখানে ছাপতেও পারিনি। তো তাদের হতাশ হওয়ার কিছু নাই, কারণ আগামীতে এরকম পত্রিকা আরও বের হবে, এর চেয়ে বেশি তাড়াতাড়ি বের হবে, ঘন ঘন বের হবে। তো সেই পত্রিকাগুলোতে তোমাদের লেখা থাকবে এবং তোমরা যাতে যোগ্য হয়ে গড়ে উঠতে পারো সেজন্য আমাদের যে প্রশিক্ষণ সেগুলো চলমান থাকবে। তো আজকের এই প্রোগ্রামে তোমরা যারা উপস্থিত হয়েছো তাদেরকে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং তোমরা লেখালেখির সাথে যুক্ত থাকবে এবং তোমাদের যথাযথ যে ট্রেনিং সেটার ব্যবস্থা আমরা করব, এই বলে আমি আমার আশাবাদ ব্যক্ত করছি। তোমাদের সবাইকে ধন্যবাদ।
মেধা বিকশিত করতে সৃজনশীলতার সৃজনিকা,
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ধন্যবাদ জানাচ্ছি সম্মানিত সম্পাদক স্যারকে।
সৃজনিকা, সৃজনিকা।
সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে সৃজনিকার মোড়ক উন্মোচন অনুষ্ঠানে বক্তব্য রাখবেন ইউকা স্কুলের সম্মানিত কোঅর্ডিনেটর এবং সৃজনিকার নির্বাহী সম্পাদক জনাব বিপ্লব মিয়া স্যার। জনাব বিপ্লব মিয়া স্যারকে আমি বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
আজ আমরা এমন দিনে উপস্থিত হয়েছি যেখানে কোনো একটা সময় যখন রেডিওতে গান হতো, আমরা গান শোনার জন্য অনুরোধ পাঠাতাম। তো আমরা অপেক্ষা করতাম কবে আমার নামটা বলবে, সেই নামের জন্য অপেক্ষা করতাম, তখন খুব আনন্দ হতো। তো আজ তোমাদের এই বয়সে, তোমাদের এই সময়ে তোমাদের হাতে এমন একটা পত্রিকা তুলে দেওয়া হচ্ছে যে পত্রিকায় তোমাদের লেখা থাকবে। কেমন লাগছে তোমাদের? হ্যাঁ, আমাদের সময় আমরা এই সুযোগটা পাইনি, তোমরা এই সুযোগ পেয়েছো, তোমাদের ভালো লাগছে না? এখান থেকে কি তোমরা প্রতিনিয়ত লেখার চেষ্টা করবে? হ্যাঁ, তোমাদের যে প্রতিভা, তোমাদের যে লেখার হাত, তোমাদের মধ্যে যে গল্প, কবিতা এবং বিভিন্ন বিষয় নিয়ে লেখার যে একটা প্রয়াস রয়েছে, সেই প্রয়াস নিয়েই আমাদের আজকের সৃজনিকা। এই সৃজনিকা তোমাদের হাতে তুলে দিতে পেরে আমরা আনন্দিত। তোমাদের কাছে আহ্বান থাকবে, তোমরা প্রতিনিয়ত এভাবে লিখে যাবে, যাতে করে সৃজনিকা সমৃদ্ধ হয়। এবং আমাদের জায়গা থেকে আমাদের শিক্ষকরা, আমরা যারা রয়েছি সকলেই তোমাদেরকে সার্বিকভাবে আমরা সহযোগিতা করে যাব। তোমরা তোমাদের জায়গা থেকে তোমাদের যে প্রচেষ্টা সেটা চালিয়ে যাবে এবং যত ধরনের সুযোগ সুবিধা এবং পরামর্শ দরকার সেগুলো তোমরা আমাদের সাথে শেয়ার করবে, যাতে করে আমরা তোমাদেরকে পরামর্শ দিতে পারি এবং তোমাদের যেই লেখা সেই লেখা আমরা কারেকশন করে আরো সুন্দর করে তোমাদেরকে গড়ে তুলতে পারি। ঠিক আছে? আচ্ছা, তাহলে আজকে আর সময় নিব না আমরা, কারণ এরপরে আমাদের ক্লাসও চলবে। আমরা খুব দ্রুতই তোমাদের হাতে সৃজনিকা তুলে দিতে চাই। তোমরা প্রতিনিয়ত লিখতে থাকবে, সেই প্রত্যাশা রেখে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ধন্যবাদ জানাচ্ছি সম্মানিত নির্বাহী সম্পাদক জনাব বিপ্লব মিয়া স্যারকে। আমি যে পর্যন্ত থামতে না বলবো সে পর্যন্ত তোমরা তালি চালিয়ে যাবে, ঠিক আছে? Scouts clap, let's go.
বিকশিত করতে সৃজনশীলতার সৃজনিকা, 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 সৃজনশীল।
Good, এবার থামিয়ে দাও। এই তালিটা তাদের জন্য। আমি আগেই বলেছি একটি পত্রিকা বের করতে এর পেছনে অনেকগুলো মানুষের কাজ করতে হয়, তাই না? অনেকগুলো মানুষের কাজ করতে হয় কি না? তোমাদের সুন্দর সুন্দর লেখাগুলো সম্পাদনা করা, তারপরে এখানে বানান ভুল আছে কিনা সে বিষয়গুলো দেখতে হয়, তাই না? তবে তোমরা জেনে অবাক হবে যে বাংলাদেশে ইউকা স্কুলই প্রথম প্রতিষ্ঠান যেখানে এই সৃজনিকা পত্রিকা বের করতে প্রত্যেকটা বিষয় আমাদের শিক্ষকগণ, আমাদের ইউকা স্কুলের কর্মকর্তাগণ করেছেন, একজনও বাহিরের মানুষ করে নাই। এর জন্য আলহামদুলিল্লাহ বলবে না?
তোমাদেরকে এটা জানিয়ে দিলাম যে ইউকা স্কুলের প্রত্যেকটা কাজ কত দক্ষ মানুষ দিয়ে পরিচালিত হয়, ঠিক আছে? তোমাদের কাছে আমরা আরো বেশি প্রত্যাশা করি যাতে তোমরাও অনেক বেশি দক্ষ হয়ে তোমরা ছাত্রছাত্রীদের পক্ষ থেকে ম্যাগাজিন বের করবে ইনশাআল্লাহ। বলো ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আমাদের সামনে বক্তব্য রাখবেন ইউকা স্কুলের সম্মানিত সিইও, আজকের পত্রিকার সার্বিক তত্ত্বাবধান যিনি করেছেন, আমাদের মাথার তাজ জনাব A H M Sajjad Hossain sir. আমি সাজ্জাদ হোসাইন স্যারকে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
মেধা বিকশিত করতে সৃজনশীলতার সৃজনিকা, সৃজনিকা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের এই সৃজনিকার মোড়ক উন্মোচনে উপস্থিত আছেন আমাদের প্রতিষ্ঠাতা সভাপতি sir professor doctor Motiur Rahman sir সহ অন্যান্য দায়িত্বশীল শিক্ষক মণ্ডলী, উপস্থিত আছেন কিছু আমাদের সম্মানিত অভিভাবক মণ্ডলী, সুধী মণ্ডলী এবং আমাদের ইউকে স্কুলের প্রিয় শিক্ষার্থী তোমরা, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমরা সুন্দর সুন্দর লেখা, কবিতা, ছড়া, গল্প, চিত্রাঙ্কন এগুলো দিয়েছো, দিয়ে এই সৃজনিকাকে অনেক সমৃদ্ধ করেছো। এই সৃজনিকা প্রকাশে যার কথা না বললে না, আমাদের একেবারে ইউকা স্কুলের শুরুর থেকে যে সমস্ত তোমরা ডিজাইন দেখো এবং সুন্দর সুন্দর ছবি দেখো, যিনি করে থাকেন আমাদের মাসুদ, মাসুদ এখানে আছে, মাসুদ এদিকে আসো। এই মাসুদ আছে, মাসুদের জন্য বিশেষ হাত দিবে। সে অত্যন্ত বড় মাপের ডিজাইনার এবং তোমাদের যত সুন্দর সুন্দর ডিজাইন দেখো সব সে মাসুদ করে থাকে। আমাদের ইউকা স্কুলের যে প্রধান একটা টার্গেট ছিল যে স্কুলে যে সমস্ত শিক্ষার্থী আছে তাদেরকে লেখক, গবেষক, সাহিত্যিক, কবি এবং বড় মাপের বড় মাপের একজন নিজেকে প্রেজেন্টেশন হিসেবে আমরা তৈরি করব ইনশাআল্লাহ। এই সৃজনিকার মাধ্যমে আমরা এক ধাপ এগিয়ে গেলাম। তোমাদের অত্যন্ত সুন্দর সুন্দর লেখাগুলো এখানে প্রকাশিত হয়েছে, আমাদের শিক্ষক কর্মকর্তা কর্মচারীদের লেখাগুলো এখানে প্রকাশিত হয়েছে। আশা করি তোমরা ভবিষ্যতে আরও ভালো করবা। আমাদের তোমরা তো সকলে চিনো আমাদের সভাপতি চেয়ারম্যান স্যারকে। স্যার যেমন বড় একজন ডাক্তার, একজন লেখক, একজন গবেষক, অনেক কিছু একসাথে, তাই না? তাহলে আমরাও একসাথে কি হতে পারি? একসাথে ডাক্তার হতে পারি, একসাথে ইঞ্জিনিয়ার হতে পারি, লেখক হতে পারি, গবেষক হতে পারি, সাহিত্যিক হতে পারি, সব কিছু তো একসাথে হওয়া যায়, যায় কি না? আমাদের স্যার হচ্ছে উপমহাদেশের বড় একজন সার্জন, ডাক্তার, সাথে কি কোরআনের গবেষক, লেখক, তাই না? তার মানে একসাথে সবকিছু হওয়া সম্ভব। তো তোমরাও দেখে দিবা ইউকা স্কুলের শিক্ষার্থীরা প্রত্যেকেই একসাথে যেন সকল গুণে গুণান্বিত হও, সেই দোয়া করি। এবং তোমাদের যে লেখাগুলো এখানে দিয়েছো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভবিষ্যতে আমাদের এই লেখাগুলো চালু থাকবে। সবাইকে আবারও শুভেচ্ছা জানিয়ে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আজকের সৃজনিকা দুই হাজার তেইশ মোড়ক উন্মোচন অনুষ্ঠানে এখন বক্তব্য রাখবেন ইউকা স্কুলের সম্মানিত প্রতিষ্ঠাতা সভাপতি, সৃজনিকা পত্রিকার প্রধান উপদেষ্টা ও পৃষ্ঠপোষক, উপমহাদেশের অন্যতম বড় সার্জন, আল কোরআনের একনিষ্ঠ গবেষক গবেষক প্রফেসর ডাক্তার মতিয়ার রহমান স্যার। আমি আজকের পত্রিকার মোড়ক উন্মোচন এবং বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি। স্যার আগে বক্তব্য রাখবেন, পরে মোড়ক উন্মোচন করবেন।
তোমাদের লেখা আমরা দেখেছি, তোমরা ছড়া লিখবা, গল্প লিখবা, তোমরা এক জায়গায় বেড়াতে গেলে সেখানে কি দেখে আসলে এটা লিখবা, তোমাদের চিন্তা কি করো তোমরা সেটা লিখবা, আমরা এগুলো প্রকাশ করে দিব। এবং তোমরা যখন ওটা দেখবা যে লিখিত আকারে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট পত্রিকায়, তোমাদের অনেক খুশি লাগবে। আর তাই তোমরা এখন দিয়েছো, প্রথমটায় দিয়েছো, এটা তো একটা ইতিহাস হয়ে থাকবে যে প্রথম পত্রিকায় কারা কারা লেখা দিয়েছে। আর সামনে তোমরা যারা দিবে সব কিছু এগুলো সংরক্ষিত থাকবে। তো আমরা যারা এখানে লেখা দিয়েছে, আমাদের টিচাররা, আমাদের অন্য যারা কর্মকর্তা আছেন এবং সর্বোপরি আমাদের গার্জিয়ানরা যারা এখানে আছেন, তাদের সবাইকে আমি অন্তর থেকে ধন্যবাদ জানাচ্ছি। এবং সবশেষে আবার আল্লাহ রাব্বুল আলামিন দরবারে শুকর আদায় করে যে আমরা এটা প্রথম কাজটি করতে পেরেছি। সামনে প্রতি বছর এটা বেরোতে থাকবে, কাজেই তোমরা এখন থেকে রেডি হও, লেখা শুরু করো, আমাদের কাছে লেখা দাও, আমরা ধীরে ধীরে এটা প্রকাশ করব। তো যারা এই পত্রিকা, এই সৃজনিকা বের করার ব্যাপারে সহযোগিতা করেছে বিভিন্নভাবে, তাদের সবাইকে অন্তর থেকে ধন্যবাদ জানিয়ে আমাদের সোনামণিদেরকে দোয়া করে আমি আজকের এই আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে সৃজনিকা দুই হাজার তেইশ এর মোড়ক উন্মোচন দুই হাজার সৃজনিকা দুই হাজার তেইশ মোড়ক উন্মোচনের জন্য আমি আহ্বান করছি সৃজনিকা দুই হাজার তেইশ এর প্রধান উপদেষ্টা ও পৃষ্ঠপোষক, আজকের প্রোগ্রামের প্রধান অতিথি প্রফেসর ডাক্তার মতিয়ার রহমান স্যারকে।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
এদিকে আসেন, জোরে জোরে একটা জোরে তুলে দেবো। ওয়ান মা ফোর থ্রি, সবাই বলো সৃজনিকা, সৃজনিকা।
সৃজন করি আমরা সবাই
জ্ঞানের সমুদ্রে অববাহিকা, আমাদের মেধা বিকশিত করতে
সৃজনশীলতার সৃজনিকা, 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 সৃজনশীলতার সৃজনিকা,
আমাদের মেধা বিকশিত করতে
সৃজনশীলতার সৃজনিকা।
গবেষক লেখক হব আমরা,
উদ্ভাবনায় হব দুনিয়া সেরা,
প্রতিভা বিকাশে পাতায় পাতা
আমাদের স্বপ্ন সৃজনিকা, গবেষক লেখক হব আমরা, উদ্ভাবনায় হব দুনিয়া সেরা, প্রতিভা বিকাশে পাতায় পাতা আমাদের স্বপ্ন সৃজনিকা।
গল্প কবিতা ছন্দ কথায়
আমাদের উচ্ছ্বাস সৃজনিকা, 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 সৃজনশীলতার সৃজনিকা,
আমাদের মেধা বিকশিত করতে
সৃজনশীলতার সৃজনিকা, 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 সৃজনশীলতার সৃজনিকা,
আমাদের মেধা বিকশিত করতে।
সৃজনশীলতার সৃজনিকা, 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 সৃজনশীলতার সৃজনিকা।